শীত পড়তেই চুরির ঘটনা বেড়ে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। দাসপুর থানার অন্তর্গত কলোরা গ্রামে পরপর দুটি বাড়ি থেকে নগদ টাকা সহ বিভিন্ন জিনিসপত্র চুরি হয়েছে। আজ সকালে এই বিষয়টি সম্পর্কে অবগত হতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করেছে। যারা এই চুরির কাণ্ড ঘটিয়েছে সেই সকল দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
লেবার মিস্ত্রি নিয়ে কাজ করি। আমি সকালবেলায় সব মিস্ত্রি সব ছেড়ে দিয়ে আমি কাজের সাইডে চলে গেছি, তালা চাবি মেরে দিয়ে। মেরে আমি ঘুরে এসে দেখি বাজার করতে যাবো, ব্যাগটা আনতে এসেছি। এসে দেখি আমার তালা ভাঙা, সব আলমারির চাবি টাবি সব ভেঙে নিচ্ছে। ভেঙে টাকা ছিল আমার 50,000, সেটা সব নেই, সব নিয়ে পালিয়ে গেছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।